এই লোকটা
ছিল।
এই লোক এক।
আর এই লোকটা ভালো করে দেখো তোমরা, এই দুটো লোককে দেখো। এখন মুখটা গোল হয়ে গেছে, আর এই টাইমে মুখটা কিন্তু সরু
আগে সরু ছিল।
না তখন তো মানে
টাইপের ছিল। চশমাটা দেখো, চশমাটা এটা কি মানে স্টুডিওর চশমা নাকি মানে ওখান থেকে?
হ্যাঁ,
স্টুডিও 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 চশমা।
হ্যাঁ, স্টুডিওর চশমা এটা। আর একটা ছবি পাইছি, সে বাবরের আমলের ছবি, দেখো।
চুল কি বাবা।
এটা এখনো বোঝা যাচ্ছে, চোখটা দেখলে বোঝা যায়।
হ্যাঁ, এটা এইগুলো তো হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো আমাদের এই ঘরে তোলা,
হ্যাঁ, এগুলো তো আমি তুলেছি। এই তোরা
এই যে দেখ,
এইটা এই খাটে তোলা, ঠিক আছে।
দুই ভাই, এই তোদের দুই ভাই, দুই ভাই, দেখ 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 দেখ, দাঁড়া, আবার তুমি ই করলে কেন?
দেখো তোমাদের কাকিমার ছবি দেখো, তোমরা কাকিমাকে দেখতে চাও দেখো, এই
বিয়ের আগে
দেখেছি।
যে তোমাদের কাকিমা, একটু মুখটা দেখাও।
হে যাই সুরে সুরে গান, এই গানটা অনেক বড়।
খুব সুন্দর হয়েছে।
আমি
হ্যালো, গুড মর্নিং সবাইকে। এবার রাত্রিবেলা গুড মর্নিং বললাম, তার কারণ দুদিন আমি আসিনি, তোমাদের কারোর সাথে দেখা হয়নি, তো দিনের শুরুতে তো গুড মর্নিংটা বলবো নাকি? দেখ, দুদিন প্রচুর কাজ ছিল, চোখের মধ্যে কি ঢুকলো, প্রচুর কাজ ছিল, এখন প্রতিদিনই এত কাজ থাকছে। হ্যাঁ দেখো, এই ঘরটার চেহারাটা পাল্টে গেছে, এখন অবধি গোছানো কমপ্লিট হয়নি। মানে ওই ঘর থেকে শোকেসটাকে এই ঘরে এনেছি, ওই ওপরগুলো একদম পুরো পরিষ্কার করতে হবে, এখন অবধি হয়নি। এখানে সব আমার মূল্যবান জিনিসপত্র রয়েছে, যেগুলোকে শর্ট করে রেখেছি, বাছাই করে রেখেছি, এগুলোকে সব ভিতরে ঢোকাতে হবে, কেননা ভাইয়ের বিয়ে আর মানে এই জিনিসগুলো তো ঠিকঠাক করতেই হবে। আমার রান্নাঘর, মানে মেয়েদের রান্নাঘর রান্নাঘর, আমার রান্নাঘর তো এটা, তো এটা আপাতত মোছা টোছা হয়েছে, যাই হোক। বাই the way, এবার চলো ওই ঘরে যাই, তোমাদেরকে ওই ঘরটা একটুখানি দেখাই। এটা আপাতত এই ঘরটা ফাঁকা রয়েছে, কেননা ওদের দাম্পত্য জীবন এই ঘরেই কাটবে যেহেতু। বাবা মা রয়েছে এই ঘরে, চলো ঘুরে আসি। এটা আবার বন্ধ করে দিতে হবে, নাহলে কী হবে, বিড়াল ঢুকে যাবে। চলো, অলরেডি অনেক বাজে, আমাদের খাবার টাইমও হয়ে গেল। তো এই দেখো দুজনে বসে রয়েছে এখানে, আর বাবা রাত্রিবেলাতে সানগ্লাস পরে রয়েছে। রাত্রিবেলা সানগ্লাস পরে রয়েছে কেন তুমি?
আরে শোন, ব্যাপারটা হচ্ছে ওই ব্রেন স্ট্রোকটা হওয়ার পর থেকে না চোখটা একটা ডিস্টার্ব আছে।
তো এই জন্যই,
এবার মানে বেশি আলোতে একটু অসুবিধা হয়।
বাবা অ্যাকচুয়ালি রাত্রিবেলা, মানে রাত্রিবেলা না, মানে যখনই সময় পায় বা চোখে আলোটা,
হ্যাঁ, আমি তো অনেক সময় তো ডবল চশমা পরি।
হ্যাঁ ওই
হ্যাঁ, এই যে তোকে দেখছি না, আমি কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি তোকে। হ্যাঁ, কিন্তু ব্যাপারটা যাই না, যাই হোক ডাক্তার দেখাবো। ওই তোর ওই
তো এখন এই টাইমের জন্য আর হচ্ছে না। বিছানা টিছানা করা হয়ে গেছে, তার কারণ একটু পরেই।
ডাক্তারটা দেখাবো। এখন এখন একটু ব্যস্ততার মধ্যে আছি তো, এখন একটু আর হবে না।
আর আজকে সকালবেলা শ্যুট ছিল আমাদের, মানে একটা জাস্ট এমনি প্রমোশনাল শ্যুট ছিল, সেখানে তো তোমাকে মানুষজন খুব বলেছে, হ্যাঁ তোমার আমার থেকে তোমাকে ভালো বলেছে।
দেখেছে? ভালো বলেছে।
তো এই চশমাটা আমি কিনেছিলাম না মা?
হ্যাঁ, তোর পুরনো
তোর অনেক পুরনো চশমা এটা, তুই এইটা।
হ্যাঁ, এটা আমি যখন
সানগ্লাস,
হ্যাঁ হ্যাঁ,
ওই তখন আমি মানে কি বলে
সানগ্লাস
অনেক ওই তো তোর জেবিলে, আরে জেবিলে, না না সিক্সে না, জেবিলে যখন তুই কাজ করতি তখন
5-6-এ পড়ি মনে হয় নাকি।
তখনকার
এইরকম অনেক চশমা কিনেছিলি, অনেকগুলো আছে।
অনেক অনেক।
তার মধ্যে আমার এটা একটু ভাল লাগলো, আমি মাঝে মাঝে এটা পরি।
তোর ওর আবার
আমার চশমা আর হচ্ছে তোমার মানি ব্যাগ, এই দুটো কেনার প্রচুর শখ, মানে এখনো অবধি মানে ভীষণ ভালো লাগে। মানে এই মানে গ্লাসও আমি চেঞ্জ করি, প্রচুর চেঞ্জ করি। এত বলো এত অনেকগুলো আছে না,
হ্যাঁ হ্যাঁ, তো অনেকগুলো আছে তো।
ও এই কারোর এতই নেই, এক বাক্স
আমি এক এরকম এক পোটলা। হ্যাঁ, আমি তো তোর ওই সব বেছে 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 তারপরে আমি এটা বার করলাম, আমি যাক এটা আমি একটু মাঝে মাঝে পরা যাবে।
এত, মানে 20-25টা শুধু চশমার বাক্স,
মানে তোমাদেরকে বলি, মানে মা যখন চশমা চেঞ্জ করার প্ল্যান হয় আমি বলি চশমা কিনতে হবে না, এতগুলো ফ্রেম এখনো পড়ে রয়েছে, কিন্তু তুমি তো চেঞ্জই করো না।
অনেক ফ্রেম, অনেক ফ্রেম। আমার তো যাওয়াই হচ্ছে না, চোখ দেখিয়ে তারপর।
আমার তো ফ্রেম মানে কেনাই হয় না, অনেকবার চেঞ্জ করেছি, কিন্তু ফ্রেম কিন্তু তোর ফ্রেম দিয়েই আমি চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাই the way আর একটা কথা বলি, এমনিতে তো এরকমভাবে পড়ে রয়েছে, একটা ছবি আছে আমি একদিন দেখাবো ওখানে, ওই ছবিটা কিসের মতো মানে বলো কার মতো দেখতে লাগে?
হ্যাঁ, অমিতাভ বচ্চনের মতো।
হ্যাঁ, আর ওই ওই
ওটা আমার মোবাইলে দেখবি,
হ্যাঁ,
প্যান্টটা, ওই প্যান্টগুলো,
ও ও দেখবি দেখবি, দাঁড়া দাঁড়া দাঁড়া
দেখা দেখা দেখা, একটু দেখা।
না না ওই প্যান্টগুলো তখনকার দিনে ওরকম ছিল,
দাঁড়া দাঁড়া। না তখনকার দিনে ওইরকম 36 ইঞ্চি প্যান্ট ছিল, মানে প্যান্টটা ছিল
তখনকার দিনে ওই ঢোলা ঢোলা পা, মানে পাটা না ঢোলা, কি বিচ্ছিরি, প্যারালাল,
ওগুলোকে মেবি মানে বল Belt box এরকম কিছু একটা বলতো, মানে এরকম টাইপের কিছু একটা বলতো,
parallel parallel parallel. Bell box না, বেল বক্স হচ্ছে অন্যরকম।
প্যারালাল।
আর
বেল্ট বক্সই বলে,
হ্যাঁ,
না না, বেল বক্স আবার আলাদা, ওটা হচ্ছে প্যারালাল। প্যারালাল বলতে এখন যে সব ঢোলা ঢোলা পায়জামাগুলো সব মেয়েরা পরে না, ওরকম আগে আমাদেরও ছিল এরকম।
প্যারালাল বলে, আমি জানি এটা। পরে না মহিলারা পরে না পা, হ্যাঁ, পায়জামাগুলো পরে ঢোলা ঢোলা ছাপা প্রিন্টের এখন।
কিন্তু ভাল লাগে কিন্তু, মানে না না নিচের দিকে ঢোলা,
হ্যাঁ, একই, ওটা উপর নিচ একই, ঢোলা ঢোলা।
না না, ওপরে চাপা নিচে ঢোলা। এই দেখ, এই দেখ ছবিটা দেখ, দেখ ছবিটা দেখ, দেখ এটা কিন্তু আমি।
হ্যাঁ উপরে যাবা নিচে ঢোলা। এই দেখো ছবিটা দেখো, তোমার এখনই তোমাদের দেখিয়ে দিচ্ছি। দাও দাও ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
নে নে দে দেখ,
দেখো এটা একটুখানি মানে ইয়ে এসছে ছবিটা, আমি তাও জানি না কত, হ্যাঁ তাই
মানে আচ্ছা আর কি। আর এটা তো ছবির থেকে ছবি তোলা।
হ্যাঁ, ছবির থেকে ছবি।
জন্য আমি অরিজিনাল ছবিটা আছে, রাখা তো আছে অরিজিনাল ছবিটা।
হ্যাঁ হ্যাঁ, অ্যালবামে আছে
হ্যাঁ, অরিজিনাল ছবিতে অ্যালবামে রয়েছে, তখন album চলতো।
I think বোঝাতে আমি পারছি।
যে আমার বাবা এরকম।
পাটা দেখো, পায়ে আবার চেন রয়েছে দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তলায়, প্যান্টের তলায়, প্যান্টের তলায়।
না চেন কেন বলতো, ওই ধুলো লাগতো তো, ওই চেনে আটকে যেত।
বোঝা যায়
না,
তখনকার সময় এরকম প্যান্ট ছিল।
এই লোকটা আর এই লোকটা, ভালো করে দেখো তোমরা, এই দুটো লোককে দেখো।
এই লোক এক।
এখন মুখটা গোল হয়ে গেছে, আর এই টাইমে মুখটা কিন্তু সরু টাইপের
আগে সরু ছিল।
না তখন তো মানে লম্বা।
ছিল। চশমাটা দেখো, চশমাটা এটা কি মানে স্টুডিওর চশমা নাকি মানে ওখান থেকে?
হ্যাঁ,
স্টুডিও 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 চশমা।
হ্যাঁ স্টুডিওর চশমা এটা।
হ্যাঁ, ওটা কিন্তু কাচ নেই, কিন্তু
এই আমার ওই ছবিটা দেখা।
ও এই চশমাটা আবার কাচ নেই,
কাচ শুধু শুধু প্রেম।
ফ্রেমটা শুধু।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। মানে
তখন আমাদেরও না ফটো তোলার খুব একটা এরকম মোবাইল ছিল না, তো ফটো তোলার আমাদের নেশা ছিল। এই
কিন্তু এই এখনকার দিনের মতো ফটো তোলা তো হবে না, কারণ মোবাইল যেহেতু ছিল না আর কি,
এই আমার ছবিটা দেখ একটু,
হ্যাঁ, এখনকার মতো না। তখন আমরা স্টুডিওতে যেতাম, স্টুডিও তখন চলতো, এখন তো স্টুডিও কম চলে, এখন তো সবাই তো মোবাইলে তোলে ছবি।
আমার একটা ছবি আছে।
সেটার জন্যই। আর একটা ছবি পাইছি, সে বাবরের আমলের ছবি, দেখো।
চুল কি বাবা!
এটা এখনো বোঝা যাচ্ছে, চোখটা দেখলে বোঝা যায়, ঠিক আছে?
হ্যাঁ, এটা তোর তোর মুখের মতো একদম।
মোটেও আমার মুখের মতো না, ঠিক আছে? আমার মুখের মতো
না
তোল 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 তোল।
আসে না।
না, তুই এটা দেখ, এটা দেখ, এটা দেখ, এটা দাঁড়া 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 দাঁড়া।
এই ওইটা না, ওইদিকে ওইদিকে আছে।
আছে, আরো আছে, আরো অনেকগুলোই আছে।
না না, তো
এই তো, এই তো, এইগুলো তো আমাদের এই ঘরে তোলা, ঠিক আছে?
এইগুলো তো হ্যাঁ হ্যাঁ, এই যে দেখ,
হ্যাঁ, এগুলো তো আমি তুলেছি। এই তোরা দুই ভাই, এই তোদের দুই ভাই, দুই ভাই, দেখ দেখ দেখ
এইটা এই খাটে তোলা, ঠিক আছে?
এই
দেখো
দেখ, দাঁড়া, আবার তুমি কি করলে কেন? এই যে তোদের দুই ভাই, দেখ,
বড় করলাম।
দেখো দেখো, আমাদের দুই ভাই।
এটা তুই, এটা তুই,
একদিন তোমাদেরকে দেখাবো, হ্যাঁ, মানে ওই অ্যালবামগুলো খুলে খুলে আমি দেখাবো একদিন।
আমার বিয়ের একটা দেখা।
অ্যালবামটা বের করো, ঠিক আছে?
হ্যাঁ, আমার
এই দেখ তোর মার ইয়ে ছবি, যা
সমস্ত অ্যালবাম, এই সমস্ত ছবিগুলো
করলো
চলে গেছে, হয়ে গেছে,
রয়েছে এখানে।
আমার তো তোর দেখা
তোর মার ছবিটা দেখ,
এবার দেখো তোমাদের কাকিমার ছবি দেখো, তোমরা কাকিমাকে দেখতে চাও, দেখো এই
বিয়ের আগে।
দেখেছি।
যে তোমাদের কাকিমা, একটু মুখটা দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ, এই হলো তোমাদের কাকিমা, দেখো বিয়ের আগে কিরকমটা ছিল আর এখন কিরকমটা। তবে আগে অনেক চুল ছিল, মানে আমি যেহেতু দেখেছি, ঠিক আছে?
প্রচুর চুল ছিল না তখন, গায়ের রঙও আরো পরিষ্কার ছিল।
এখন
এখন তো খাটতে খাটতে
তুমি তো প্রচন্ড পরিমাণে ফর্সা ছিলে।
তো এই হচ্ছে ব্যাপার। আমরা একটু পরে জাস্ট খাবার খাবো।
খাবো
আজকে সকাল থেকে অনেক, হ্যাঁ গান শোনাও, ছোট্ট করে গান শোনাও,
একটা গান শোন।
ছোট্ট করে।
ছোট্ট করে দুই লাইন।
হ্যাঁ, ছোট করে শোন তাহলে। তুমি আজ কত দূরে, তুমি আজ কত দূরে, তুমি আজ কত দূরে, তুমি আজ কত দূরে, যাবার বেলায় হাত দুটি ধরে বলেছিলে চিঠি দিও, বলেছিলে তুমি চিঠি দিও মোরে, দূর থেকে তাই গানের লিপিকা লিখে যাই গো, লিখে যাই সুরে সুরে, তুমি আজ কত দূরে। এই গানটা কিন্তু অনেক বড় গান, এই গানটা
বাহ,
খুব সুন্দর হয়েছে,
অনেক বড়, আমি তোকে দুই লাইন শোনালাম এটা।
খুব সুন্দর গান, আমার পছন্দের গান এটা।
হ্যাঁ, এটা তোর মার খুব পছন্দ এই গানটা, মাঝে মাঝে আমি গাইতাম তো।
আমার খুব ভালো লাগতো এই গানটা।
হ্যাঁ,
চলো আমার খিদে পেয়েছে, এবার আমরা খাবো, আবার দেখা হচ্ছে কাল।
না খাবার আগে গরম করো।
হ্যাঁ চলো, শীতকালে আবার গরম খাবার না খেলে ভালো লাগে না একদম। আমি জাস্ট একটু আগেই আসলাম আর কি। চলো টাটা।